হুমায়ূন আহমেদ বাংলা সাহিত্যের কলম জাদুকর। মৃত্যুকে হাজারো পাঠকের অনুভূতির মধ্য দিয়ে অতিক্রম করা এক কিংবদন্তি কথা সাহিত্যিক। তার লেখা প্রতিটি শব্দ আজও শাশ্বত। তেরোই নভেম্বর হুমায়ূন আহমেদের জন্মদিন উপলক্ষে কুয়েট রেডিওর সাত দিনব্যাপী বিশেষ আয়োজন হুমায়ুন কথন। উনিশশো পঁচাশি সালে দেবী উপন্যাসে প্রথমবারের মতো আবির্ভূত হন মিসির আলী, মনস্তাত্ত্বিক এবং যুক্তিনির্ভর একজন রহস্যময় মানুষ। হুমায়ূন আহমেদ সৃষ্ট এই চরিত্রটির শেষবার উপস্থিতি যখন নামিবে আধার গল্পে দুই হাজার বারো সালে হলেও রহস্যপ্রেমীদের কাছে মিসির আলী আজও এক অমীমাংসিত আকর্ষণের নাম। হুমায়ুন কথনের প্রথম দিনের নিবেদন মিসির আলী আপনি কোথায়?
চুপচাপ দুজন বসা। মিসির আলী নদীর দিকে তাকিয়ে আছেন। আয়না দুঃখী দুঃখী ভঙ্গিতে মিসির আলীর দিকে তাকিয়ে আছে। মিসির আলী বলা শুরু করলেন।
চুপচাপ বসে না থেকে গল্প করো।
আপনি গল্প করুন, আমি শুনি।
হুম, কি গল্প শুনতে চাও?
আপনার ছাত্রের কাছে শুনেছি আপনার একটা ফাইল আছে, সেখানে যেসব রহস্যের আপনি কোনো মীমাংসা করতে পারেননি, সেই সব অমীমাংসিত রহস্যের কথা লেখা।
ঠিক শুনেছ।
সেসব গল্পের একটা শোনান, আপনার ব্যর্থতার গল্প শুনি। নাকি আপনার আপত্তি আছে?
কোনো আপত্তি নেই, বড় আগ্রহ আছে। আমি রহস্য ভেদ করতে পারিনি, অন্য একজন পারবে। সে অন্য একজন তুমিও হতে পারো।
গল্প শুরু করুন।
বছর পনেরো আগের কথা। আমার কাছে একটা কিশোরী মেয়ে এসেছে, চোদ্দ পনেরো বছর বয়স। সে একা আসেনি, তার মা তাকে নিয়ে এসেছে। মেয়েটার নাম নসীন। তার নাকি ভয়ঙ্কর এক সমস্যা। আমি তার সমস্যার সমাধান দেব, এই মা মেয়ে দুজনের আশা। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করি। আমার নিজের একটা ছোট্ট কামরা আছে, ক্লাসের শেষে বসে পড়াশোনা করি। মেয়ে এবং মেয়ের মা সেখানে এসেছে। আমি মেয়েটির দিকে তাকিয়ে বললাম, কি সমস্যা গো মা? মেয়ে ভীত চোখে মার দিকে তাকালো। সে তার সমস্যা নিজের মুখে বলতে চায় না, মাকে দিয়ে বলতে চায়। তার মা বললেন,
নওশীন কী যেন দেখে।
আমি বললাম, কি দেখো? নসীন আবার তার মার দিকে তাকালো। আমি বললাম, তোমার সমস্যা তোমাকেই বলতে হবে, খোলাখুলি বলতে হবে এবং আমার চোখের দিকে তাকিয়ে বলতে হবে। কোন ক্লাসে পড়ো?
Class ten.
তুমি পড়াশোনায় কেমন?
ভালো।
Science group?
জি।
এই তো কথা বলতে পারছো, এখন সমস্যা বলা শুরু করো।
আমি সেভেন আপ আনতে বেয়ারাকে পাঠালাম। নসীন অনেকখানি সহজ হলো। সে হাত মুঠি করে বসেছিল। হাতের মুঠি সামান্য আলগা করল। কেউ যখন কিছু বলতে চায় না তখন হাত মুঠিবদ্ধ করে রাখে। সেভেন আপের গ্লাসে চুমুক দিয়ে নসীন তার সমস্যাটা বলল।
আমি না খুব ছোটবেলা থেকে জন্তুর মতো কিছু একটা দেখি। জন্তুটা থাকে মানুষের পেছনে, সব মানুষের পেছনে না, যারা অল্প দিনের মধ্যে মারা যাবে তাদের পেছনে। জন্তুটা দেখতে কিছুটা মানুষের মতো, তবে মুখ গরুর মতো লম্বা, তাদের চোখও গরুর চোখের মতো। সেই চোখের মণি কখনো স্থির না, সব সময় ঘুরছে। জন্তুর গা থেকে কাঠপোড়া গন্ধ আসে। তার হাত পা মানুষের মতো, শুধু হাতের আঙুলগুলো অস্বাভাবিক লম্বা।
মেয়ে যা বলছে সবই সত্যি। আমাদের যেসব আত্মীয় স্বজন মারা গেছেন তাদের প্রত্যেকের পেছনে সে এই জন্তু দেখে ভয়ে অস্থির হয়ে কান্নাকাটি করেছে। যাদের পেছনে সে এই জন্তু দেখেছে তারা প্রত্যেকেই সাত থেকে দশ দিনের ভেতরে মারা গেছে।
নসীন, জন্তুটার সাইজ কি? কত লম্বা?
যার পেছনে সে দাঁড়ায় তার চেয়ে সে এক ফুটের মতো লম্বা হয়। তার মাথার উপর দিয়ে জন্তুটার মাথা দেখা যায়। জন্তুটা গায়ের সাথে গা লাগিয়ে থাকে।
জন্তুটার গায়ে কাপড় দেখেছ? সে দেখতে মানুষের মতো? মানুষ জামা কাপড় পরে, জন্তুটা কি পরেছে? নসীন এই প্রশ্নের জবাব দিল না। চোখ নামিয়ে টেবিলের দিকে তাকিয়ে রইল। আমি তাকে সেদিন ঢাকা মেডিকেল কলেজে নিয়ে গেলাম। তাকে বললাম, তুমি আমাকে সাতজন রোগী দেখাও যাদের পেছনে ওই জন্তু দাঁড়িয়ে আছে। নসীন দেখালো। আমি রোগীদের নামধাম লিখে চলে এলাম। আশ্চর্য হলেও সত্যি সাতজন রোগী দশ দিনের মাথায় মারা গেল। নসীনকে নিয়ে এই পরীক্ষা আরও দুইটা হাসপাতালে করলাম। তার একটি হচ্ছে আজিমপুর সরকারি ম্যাটারনিটি ক্লিনিক, যেখানে অনেক সময় মা এবং নবজাতক দুজনই মারা যায়। নসীন তাও ঠিকঠাক মতো বলতে পারল। সে বলল, যেসব রোগী বিছানায় শুয়ে থাকে জন্তুটা তার পাশে শুয়ে থাকে, বেশিরভাগ সময় গলা জড়িয়ে শুয়ে থাকে। নবজাতক শিশুর সঙ্গে যে জন্তুটা শুয়ে থাকে সেই জন্তুটার সাইজ শিশুর চেয়ে সামান্য বড়। আমি একটা হাইপোথিসিস দাঁড় করালাম। জটিল কিছু না, সহজ ব্যাখ্যা। মেয়েটি কোনো বিশেষ উপায়ে মানুষের মৃত্যু সেন্স করতে পারে, হয়তো কোনো গন্ধ পায় বা এরকম কিছু। মৃত্যু সেন্স করার পরই তার ব্রেন একটা কাল্পনিক ভয়ঙ্কর জন্তুর মূর্তি তৈরি করে। তার ভেতর ইলিউশন তৈরি হয় যে সে জন্তু দেখছে।
পাশাপাশি আরেকটা হাইপোথিসিস দাঁড় করালাম। এই হাইপোথিসিসে মেয়েটির ভবিষ্যৎ দেখার ক্ষমতা আছে, পুরো ভবিষ্যৎ না, দশ বারো দিনের ভবিষ্যৎ। এর মধ্যে যারা মারা যাবে সে জানে, তাদের পেছনে জন্তু কল্পনা করে নেয়। আমি প্রায় এক বছর এই ব্যাপারটা নিয়ে ভাবলাম। প্যারানর্মাল ভুবনে নসীনের মতো আর কোনো উদাহরণ আছে কি না জানার চেষ্টা করলাম। অতিপ্রাকৃত বিষয় নিয়ে যারা গবেষণা করেন তাদের অনেকের সঙ্গে যোগাযোগ করলাম। তখন ইন্টারনেট শুরু হয়নি। অনেক চিঠিপত্র চালাচালি করতে হলো। বলিভিয়ার এক বৃদ্ধের খোঁজ পাওয়া গেল যে মানুষের মৃত্যুর দিনক্ষণ বলতে পারে, তবে সে কোনো জন্তু দেখে না। তার নাম সিমন ডিশান। যখন ভাবছি সরাসরি তার সঙ্গে যোগাযোগ করব, হঠাৎ খবর পেলাম নসীন তার নিজের পেছনে একটি জন্তু দেখছে। আজ এই পর্যন্তই, বাকিটা অন্য সময় বলবো।
অন্য সময় বলবেন মানে? এখনই গল্প শেষ করবেন। গল্প শেষ না করে উঠতে পারবেন না।
কেন পারবো না বলো? তুমি সবার উপর প্রভাব খাটাচ্ছ, আমার উপরও প্রভাব ফেলতে যাচ্ছ। আমাকে এই চক্র থেকে বের হতে হবে। তুমি ফুটবল খেলতে এসে বল রাখছো নিজের পায়ে, তার হবে না। বল নিয়ে আসতে হবে আমার নিজের কোর্টে।
গল্পের শেষটা খুব জানতে ইচ্ছা করছে।
কোনো এক সময় অবশ্যই জানাবো।
সেটা কখন? আজ?
জানি না।
মিসির আলী বাড়ির দিকে রওনা হয়েছেন। আয়না আসছে না, সে তার জায়গাতেই বসে আছে, তাকিয়ে আছে মিসির আলীর দিকে। তার চেহারা বিষণ্ণ। কেঁদে ফেলার আগে কোনো তরুণীকে যেরকম দেখায় তাকে সেরকম দেখালো। মিসির আলীর মনটা হঠাৎ খারাপ হয়ে গেল।
আয়না এসো, গল্পের শেষটা শুনে যাও। বাড়ির দিকে যেতে যেতে গল্পটা করি।
আয়না প্রায় দৌড়ে এলো। মিসির আলী ছোট ছোট স্টেপ নিয়ে এগুচ্ছেন, গল্প করছেন, আর আয়না কান পেতে শুনছে।
বুঝতেই পারছো, নসীন মেয়েটির বাড়িতে কান্নার সীমা রইল না। তখনই তাকে ডাক্তারের কাছে নেওয়া হলো। যদি কোনো রোগ ধরা পড়ে তার চিকিৎসা যেন শুরু হয়। পুরো মেডিকেল চেক আপ। নসীনের বাবা নিজেও একজন ডাক্তার, পিজিতে কাজ করেন। মেডিকেল চেক আপে খারাপ ধরনের জন্ডিস ধরা পড়ল, হেপাটাইটিস সি বা ডি এই ধরনের কিছু। সুস্থ সবল মেয়ে দেখতে দেখতে মরার মতো হয়ে গেল। তাকে ভর্তি করা হলো পিজি হাসপাতালে। মেডিকেল বোর্ড বসল। নসীনের অবস্থা দ্রুত খারাপ হওয়া শুরু করলো। বেশিরভাগ সময় সে চোখ বন্ধ করে থাকে, ঘরের আলো সহ্য করতে পারে না।
এক রাতে নসীন তার মাকে বলল, জন্তুটা তার সামনে চলে এসেছে, বসে আছে হাসপাতালের বিছানার পাশে। নসীনকে অদ্ভুত ভাষায় কী সব বলে নসীন বুঝতে পারে না। আমি প্রতিদিনই নসীনকে দেখতে যাই। তাকে সান্ত্বনা দেওয়া বা প্রবোধ দেওয়ার মতো কিছু নেই। আমি যাই ব্যাপারটা বুঝতে। নসীনকে নানান প্রশ্ন করি, সে প্রতিটা প্রশ্নেরই জবাব দেয়, জবাব দিয়ে কাঁদে। নসীন, জন্তুটা এখন কোথায়?
আমার আমার সামনে
কি করছে?
আঙুল নেড়ে নেড়ে কি যেন বলছে,
তুমি হাত ইশারায় তাকে চলে যেতে বলো। নসীন হাত ইশারায় চলে যেতে বলল, মুখেও বলল, তুমি চলে যাও, তুমি চলে যাও। আমি বললাম, নসীন, এখন জন্তুটা কি করছে?
হাসছে।
জন্তুটা হাসতে পারে?
পারে।
অষ্টম দিনে নসীনের মা আমাকে টেলিফোন করে আসতে বললেন, বিশেষ একটা ঘটনা নাকি ঘটেছে। আমি তৎক্ষণাৎ হাসপাতালে উপস্থিত হলাম। নসীন আতশোয়া হয়ে আছে, তার হাতে কি যেন আছে। সে দুই হাতে সেটা আড়াল করতে চাইছে। আঙুলের ফাঁক দিয়ে সবুজ রঙের কি যেন দেখা যাচ্ছে, মনে হচ্ছে কোনো গাছের কষ। আমি বললাম, কি ব্যাপার,
জন্তুটা ঘণ্টাখানেক আগে এটা দিয়েছে এবং খেতে বলেছে, বারবার ইশারা করছে মুখে দিতে। কি করব বুঝতে পারছি না।
কখন দিয়ে গেল?
কখন দিয়েছে আমি জানি না। ঘুমাচ্ছিলাম, হঠাৎ জেগে দেখি জেলির মতো এই জিনিসটা আমার হাতে। জন্তুটা বিছানার পাশে দাঁড়ানো, হাত দিয়ে ইশারা করে আমাকে খেতে বলছে। চাচা, আমি কি খাবো?
আমি কি বলবো বুঝতে পারছি না। জন্তুর ব্যাপারটাই নিতে পারছি না। সে খাবার এনে দিচ্ছে, এটা কিভাবে নিব? বারবার মনে হচ্ছে হাসপাতালে কোনো নার্স বা অ্যাসিস্ট্যান্ট মেয়েটার হাতে এটা দিয়েছে। টুথপেস্ট হবার সম্ভাবনা, দেখতে সেরকমই।
কেউ খেতে দিচ্ছে না, সবাই বলছে খেলেই আমি মরে যাব। জন্তুটা আমাকে তাড়াতাড়ি মরার জন্য এটা এনে দিয়েছে।
তোমার মন যা চাই তাই করো, কিছু বিষয় সিদ্ধান্ত নিজেকেই নিতে হয়। তবে আমি তোমার জায়গায় হইলে হয়তো খেয়ে ফেলতাম। নসীন হঠাৎ জিনিসটা মুখে দিয়ে মুখ বিকৃত করে গিলে ফেলল এবং চোখ বড় বড় করে বলল, জন্তুটা দরজা দিয়ে চলে যাচ্ছে। নসীনের সঙ্গে আমার আর কোনো যোগাযোগ নেই। সে অতি দ্রুত সুস্থ হয়ে ওঠে। তার নিজের জন্তুটাকে চলে যেতে দেখার পর জন্তু দেখার রোগটা তার পুরোপুরি সেরে যায়। এই হচ্ছে অমীমাংসিত রহস্যের গল্প।
সব রহস্যের মীমাংসা না হওয়াই ভালো।
তাই বুঝি?
জি তাই। সব রহস্যের মীমাংসা হয়ে গেলে পৃথিবী সাধারণ হয়ে যাবে। আমি চাই না আপনি আমার রহস্যের মীমাংসা করেন।
তুমি নিজে কি তোমার রহস্যের মীমাংসা করেছো? যদি করে ফেলো তাহলেই হবে।
এতক্ষণ আপনারা শুনছিলেন মিসির আলী আপনি কোথায় উপন্যাসের একটি ছোট অংশ। মিসির আলী চরিত্রে কণ্ঠ দিয়েছে আসিফ রেজা স্বাধীন, আয়না চরিত্রে জাহিন নাওয়ার, নসীন চরিত্রে নুসরাত রহমান, কথক তাহারাত তাজরিন। বিশেষ উপস্থিতি ছিল নসীনের মায়ের চরিত্রে ফেরদৌস আরা রিনা। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী পর্বের জন্য চোখ রাখুন কুয়েট রেডিওর ফেসবুক পেজে। শুভরাত্রি।